দর্শক গত সতেরো মাসে বাংলাদেশের পাসপোর্টের যে মান ক্রমাগতভাবে কমতে কমতে এখন তলানিতে গিয়ে এসে পৌঁছে গেছে আনিসিয়ালি পৃথিবীর অনেক দেশ বাংলাদেশকে ভিসা দিচ্ছিল না ইউরোপ আমেরিকার কথা না হয় বাদই দিলাম ভারত সরকারিভাবে বাংলাদেশের ভিসা প্রত্যাশীদের দরখাস্ত বন্ধ রেখেছিল বহুদিন এখন কন্ডিশনালি কিছু কিছু ক্ষেত্রে ভিসা দিচ্ছে আর সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড লাওস কম্বোডিয়া ভিয়েতনাম এ সকল দেশে আমরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যেভাবে অহরহ যাতায়াত করছিলাম সেই দেশগুলো ক্ষেত্রে বিশেষে এক মাস দুই মাস তিন মাস পর্যন্ত ভিসার দরখাস্ত তারা মানে পেন্ডিং রেখেছে নেপাল ভুটান মালদ্বীপ যারা আমাদেরকে অন অ্যারাইভাল ভিসা দিত ইন্দোনেশিয়ার বালি বা পাসার যেখানে আমরা অন অ্যারাইভাল ভিসা পেতাম এই ভিসাগুলো এখন দেওয়া হচ্ছে না বলে অনেকে অভিযোগ করেছেন এর ফলে কী হলো ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের আন্তর্জাতিক অঙ্গনে যে সুনাম রয়েছে সুখ্যাতি রয়েছে এবং তারা ক্ষমতায় থাকলে বা আসলে সারা পৃথিবীর দরজা আমাদের জন্য খুলে যাবে এরকম যে আশাবাদ ব্যক্ত করা হয়েছিল শুরুর দিকে সেটা এখন বুমেরাং হয়ে পড়েছে এর কারণ হলো এখন পৃথিবীর কোনো দেশেই সহজে বাংলাদেশকে ভিসা দিতে চাচ্ছে না আর এই যে সহজে বাংলাদেশকে ভিসা দিতে চাচ্ছে না এই অবস্থার উপরে রীতিমতো কুঠারাঘাত পড়ল অতি সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর পঁচাত্তরটি দেশকে কালেও তালিকাভুক্ত করেছে যে তাদের দেশ থেকে কোনো মানুষকে ইমিগ্র্যান্ট হিসেবে আমেরিকা আর ভিসা দেবে না দুর্ভাগ্যজনক হলো সত্যি যে এই পঁচাত্তরটি দেশের মধ্যে আছে। আর এটা প্রচার নিয়ে ট্রল হচ্ছে। তিনি যখন বলেছিলেন ক্ষমতা আসার পর পরে যে আমরা এরকম একটা দেশ গড়ে তুলব যেখানে সারা পৃথিবীর মানুষ আমাদের কাছে ছুটে আসবে এবং আমাদেরকে কোথাও যেতে হবে না অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে অবস্থা এখন তার চাই তো আরও খারাপ পর্যায়ে চলে গেছে তো এটি নিয়ে সরকারের খুব সমালোচনা হচ্ছে সরকারের কর্তা ব্যক্তিরা নানাভাবে মানে ও আর শব্দ করার চেষ্টা করছেন কিন্তু একটার পর একটা আন্তর্জাতিক অঙ্গন থেকে সরকারের জন্য দুঃসংবাদ আসছে দেশের জন্য দুঃসংবাদ আসছে এবং আমাদের অর্থনীতি কূটনীতি রাজনীতি সব কিছুই ক্রমশ ঝুঁকি ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে এই অবস্থায় আসলে বাঙালি কি করবে কি করা উচিত সেগুলো নিয়ে আলোচনা করব তার আগে বলে নেই যে আমাদের দেশে যারা কবি সাহিত্যিক যেমন কবি নজরুল ইসলাম তার একটা বিখ্যাত কবিতা আমরা শিশুকালে পড়েছি থাকবো না বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানে দূর্ণীয় পাকের মানে আমার পরবর্তী শব্দগুলো এই মুহূর্তে মনে আসছে না কিন্তু ওই যে থাকবো না খো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে তো এই যে পৃথিবী দেখার যে উদগ্র বাসনা এবং পৃথিবী থেকে জ্ঞান অর্জনের যে কথা তো সেটি কবি নজরুলের দ্বারা যেভাবে ফুটে উঠেছে সেই দরজাগুলো বন্ধ হয়ে যাচ্ছে কিংবা জ্ঞান অর্জনের জন্য সুদূর চিনে যাও মহানবী সাল্লাই ইসলামের সেই বিখ্যাত উক্তিটিও এখন আমাদের জন্য মনে হচ্ছে যে বিদেশে আর যাওয়ার দরকার নেই বাংলাদেশে বসে ইন্টারনেটে সার্চ করলেই বা স্টার লিঙ্কের একটা কানেকশন নিয়ে সেখানে বসে এআই প্রযুক্তির মাধ্যমে বা জিপিটির মাধ্যমে কিংবা গুগলের যে জেমিনি আছে তার কাছে যদি জিজ্ঞাসা করি যে সাহারা মরুভূমির অবস্থা কী এখন সেখানে তাপমাত্রা কেমন আমাজনের জঙ্গলের কুমিরগুলো কেমন আছে দুই চারটে ছবি দেখানো যায় কি না তো আপনার সামনে এসে আপনার যদি বড় স্ক্রিন থাকে থ্রি ডি স্ক্রিন থাকে টেলিভিশনে তো ওই ছবিগুলো এআই আপনাকে দেখাবে তো কাজে আপনারা আমাজন জঙ্গলে যাওয়ার দরকার নেই কিংবা অভিযানের জন্য আপনার উত্তর মেরু দক্ষিণ মেরু কিংবা গ্রিনল্যান্ড অথবা সাহারা মরুভূমি গরু মানে গভী মরুভূমি এই সমস্ত এলাকারে যাওয়ার দরকার নেই এইভাবে চিন্তা ভাবনা করে আপনি নিজেকে শান্ত রাখতে পারেন কিন্তু যাদের পেটের যন্ত্রণা রয়েছে যাদের ক্ষুন্নি বৃষ্টি নিবারণের কোনো সংস্থান বাংলাদেশে নেই তাদেরকে তো কাজের জন্য বিদেশে যেতে হবেই এই যে এই মুহূর্তে বাংলাদেশের টিকে আছে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার বিদেশি রেমিটেন্সের উপর যে সরকার টিকে আছে দেশ টিকে আছে রাষ্ট্র টিকে আছে এবং এই কাজ করার জন্য কম করে হলেও সরকারিভাবে বেসরকারিভাবে অফিসিয়ালি আনঅফিশিয়ালি দেড় কোটি মানুষ বিদেশে আছেন স্ত্রী রেখে পুত্র রেখে কন্যা রেখে পিতা রেখে রেখে আত্মীয়স্বজন রেখে বছরের পর বছর বিদেশে আছেন আর এই দেড় কোটি মানুষের মধ্যে হয়তো দশ থেকে বারো লাখ মানুষ যারা ইউরোপ আমেরিকাতে আছেন বা ধরুন পরিবার পরিজন নিয়ে আছেন আর বাকি প্রায় সবাই মধ্যপ্রাচ্য তারপর ইউরোপ আমেরিকা কানাডা থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে মানে জীবিকা অর্জনের জন্য এমন কোনো কঠিন কাজ নাই যে তারা করছেন না ভিটে মাটি বিক্রি করে বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে কেউ হয়তো প্রথমে হংকং গিয়েছেন হংকং থেকে ফিলিপাইন গিয়েছেন ফিলিপাইন থেকে কম্বোডিয়া গিয়েছেন কম্বোডিয়া থেকে কেউ হয়তো মিশর গেছেন মিশর থেকে লিবিয়া গেছেন লিবিয়া থেকে সমুদ্র পাড়ি দিয়ে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইটালির উপকূলে পৌঁছানোর আগে দশ বারোটি জঙ্গলে চার পাঁচ মাস থেকেছেন কেউ হয়তো বসনিয়া গভিনার জঙ্গল পাড়ি দিয়ে তারপরে ইউরোপের কোনো দেশে ঢোকার চেষ্টা করেছেন এই যে দুর্নিবার যে অভিযাত্রা যেটি শাহরুখ খানের সে বিখ্যাত ছবি ডানকিতে আমরা দেখেছি তো এই দুর্নিবার অভিযাত্রা শুধুমাত্র নিজের পরিবার পরিজনকে দুবেলা অন্যের সংস্থান করে দেওয়ার জন্য বহু পুরুষ এমনকি বহু নারী তাদের জীবনটি শেষ করে দিয়েছেন প্রবাসের মাটিতে এবং সেই টাকা দিয়ে আমরা পায়েরপুর পাতলে পোলাও কুর্মা কালিয়া খাচ্ছি বছরে পঁচিশ বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার এই মুহূর্তে বারো হাজার কোটি টাকা তো এই যে বিদেশে যাতায়াত এই যাতায়াত করার জন্য পাসপোর্টের যে মান থাকে সেই মানের কারণে যে সকল দেশ বাংলাদেশের জনশক্তিকে বা শ্রমশক্তিকে নিয়োগ দেয় তারা এই পাসপোর্টের গুণগত মান বিবেচনা করে আর সেই বিবেচনা করতে গিয়ে ইউরোপের দেশগুলো কিংবা উত্তর আমেরিকা যেটা এখন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বলা হয় তারা বাংলাদেশকে কীভাবে মূল্যায়ন করে তার উপর অনেকটা নির্ভর করে ফলে কি হলো আপনি দেখুন যে গত সতেরো মাসে আমাদের যে জনশক্তি রপ্তানি এই রপ্তানির যে খাটটি মারাত্মকভাবে ধসে ধস নেমেছে এমনকি ডক্টর মোহাম্মা যে জনশক্তি রপ্তানি করার জন্য মালয়েশিয়াতে রপ্তানি করার জন্য তিনি যে একটি রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নিলেন ম্যান পাওয়ার লাইসেন্স নিলেন তার ছিল যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম তার খুব ঘনিষ্ঠ বন্ধু তো কাজেই তিনি মালয়েশিয়াতে যদি এক লাখ লোক পাঠাতে পারেন পাঁচ লাখ লোক পাঠাতে পারেন তো এক একজন যদি মাথা পিছু করে এক লাখ টাকা তার লাভ থাকে তাহলে এক লাখ ইন্টু এক লাখ কত হাজার কোটি টাকা হয় এতগুলো স্বপ্ন নিয়ে তিনি যে ম্যান পাওয়ার লাইসেন্স করলেন সেটা এখন পর্যন্ত তিনি একজন লোক মালয়েশিয়াতে পাঠাতে পেরেছেন এরকম কোনো খবর আমার জানা নেই তার ধারণা ছিল যে তিনি এই ম্যান লাইসেন্স দিয়ে কেবলমাত্র যাদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক রয়েছে সে সকল দেশে শ্রমশক্তি রপ্তানি করে তিনি বিশাল অঙ্কের মানে একশোটা গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করতে যে টাকা লাগে সেই টাকা তিনি ম্যান পাওয়ার থেকে অর্জন করতে পারবেন এবং এখানে এতটা কাঁচা টাকা যে সাবেক আওয়ামী সরকারের শেষ জমানার শেষ দিকে যে সিন্ডিকেটটি মালয়েশিয়ার যে শ্রমবাজার দখল করার জন্য একটি সিন্ডিকেট মাত্র দুই মাসের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা লোপাট করে ফেলেছে বোঝার চেষ্টা করুন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা তো এই যদি হয় একটা সিন্ডিকেটের তো ক্ষেত্রে এই শ্রমশক্তি থেকে কত কিছু করা যেতে পারে এই লোভ থেকে লালসা থেকে কামনা থেকে বাসনা থেকে যারা এই নতুন নতুন রিক্রুটিং এজেন্সি লাইসেন্স করেছেন গত সতেরো মাসে তাদের কপাল পুড়েছে আমাদের সৌদি আরব আমাদের সংযুক্ত আরব আমিরাত কুয়েত মালয়েশিয়া যেখানে ফ্রিকুয়েন্টলি প্রচুর লোক যায় এবং আসে প্রায় সবগুলো রিক্রুটিং এজেন্ট আদম ব্যাপারী বা ম্যান পাওয়ার ব্যবসায়ী পথে বসতে বসেছে এবার আসি অন্য ব্যবসার কথা এই যে আমরা যে গার্মেন্টস এক্সপোর্ট করি বা আমরা বিদেশ থেকে যে কম মূল্যে বিভিন্ন সামগ্রী ইম্পোর্ট করি যেমন ধরুন আমাদের এক্সপোর্ট যদি হয় চল্লিশ বিলিয়ন ডলার ইম্পোর্ট হয় আশি বিলিয়ন ডলার নট লেস দেন ডবল মানে ইম্পোর্টের এক্সপোর্টেড ডবল হলো ইম্পোর্ট তো এই ইম্পোর্টের বাণিজ্য করার জন্য প্রাইভেট সেক্টরে প্রচুর ট্রাভেল করে মানুষ বিশ্বের বিভিন্ন দেশে যায় এবং আমাদের যে ইম্পোর্ট জেনারেল ম্যানিফেস্ট করা হয় আইজিএম করা হয় বা বন্দর রয়েছে চট্টগ্রাম বন্দর কিংবা আমাদের যে আমেরিকা সহ অনেক দেশের বিষয় বন্ধ কন্ট্রোলার কন্ট্রোলার অফিস আমদানি বাণিজ্যের কন্ট্রোলার অফিস সেখানে গেলে আপনি যে তথ্যগুলো দেখবেন যে পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখান থেকে আমরা আমদানি না করি সব কিছু আমাদের যা কিছু আমরা মানে খাচ্ছি মোরালেস প্রায় সব কিছুর কেমিক্যাল র ম্যাটেরিয়ালস বীজ ফিনিশ প্রোডাক্ট সবই কিন্তু আমরা আমদানি করি আমদানি নির্ভর একটি কান্ট্রি এবং আমদানি করার পরে আবার এদেশ থেকে একটা বিরাট অংশ আবার আমরা ভারতে পাচার করি কিছু জিনিস আবার রিএক্সপোর্ট হয় পুনরায় আবার রিএক্সপোর্ট হয় ফলে এই যে বিশাল আমদানি বাণিজ্য তার জন্য আমাদেরকে কিন্তু বিশ্বের অনেক দেশে যেতে হয় তো এই যে যাওয়ার জন্য বাঙালির যে আইডেন্টি সেটা তার পাসপোর্টের মান তো সেই পাসপোর্টের মান গত সতেরো মাসে মারাত্মকভাবে কমেছে আর তারই ধারাবাহিকতায় আমেরিকায় এই যে পঁচাত্তরটি দেশকে যেভাবে নিষিদ্ধ করলো এবং তার মধ্যে বাংলাদেশ যেভাবে পড়েছে এতে করে যে সকল দেশ এখনও পর্যন্ত আমাদেরকে ভিসা দিচ্ছে তারাও দশবার চিন্তা করবে যে আমেরিকা কেন এদেরকে নিষিদ্ধ করলো অথচ সরকার আজকের দিন পর্যন্ত নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে এবং এমন একটা ভাব দেখাচ্ছে মনে হচ্ছে যে আমাদের আর বিশ্বের কোনো দেশে যাওয়ার দরকার নেই ওই যে ডক্টর মোহাম্মদ ইনুসর সেই কথার মতো যে আমাদের কাছে এত রিসোর্স আছে এত ক্ষমতা আছে এত আকর্ষণ আছে যে সারা দুনিয়ার তাম আমদানিকারক রপ্তানিকারক ব্যবসায়ী দালাল ফড়িয়া থেকে শুরু করে মধ্যস্বত্বভোগী যারা আছেন তারা বাংলাদেশে আসবেন কিন্তু বাস্তবে কি তাই পথে ঘাটে মাঠে ময়দানে এত চেষ্টা করার পরও কেন জমছে না নির্বাচন জমছে না এ কারণ হলো অভাব দানা বেঁধেছে ক্ষুধা নাই করছে ক্ষুধা রাজ্যে পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটির মতো অবস্থা তৈরি হওয়ার কারণে যতই আপনি ধানের শির দাড়িপাল্লা থেকে শুরু করে হাত পাখা নিয়ে নাচানাচি করছেন মানুষ কিন্তু সাড়া দিচ্ছে না মানুষের যা দরকার সেই আওয়াজটি যদি কর্তা ব্যক্তিরা বুঝতে না পারেন তাহলে ওই যে কবিতার মতো ভাদ দে হারাম জাদা নইলে মানচিত্র খাবো মোহনাল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন সালামুকুম রহমতুল্লাহি ওবরকাতর